সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। সবাইকে স্বাগতম। আমরা এক্সেলের ফাইল ট্যাবটাকে শেষ করেছি, তাই না? আমরা এখন এক্সেলের হোম ট্যাবটা থেকে শুরু করব আমাদের নেক্সট কাজগুলো। এক্সেলের হোম ট্যাব আমাদের কি কাজের? আসলে যারা এমএস ওয়ার্ড করেছেন তারা অনেক ভালো করে জানেন যে এক্সেলের হোম ট্যাবের কাজ আসলে কি। কারণ মাইক্রোসফটের প্রত্যেকটা টুলের মধ্যে বিশেষ করে তিনটা টুল, একটা হলো M S Word, M S PowerPoint আর একটা হচ্ছে এক্সেল। এই তিনটা টুলের মধ্যে হোম ট্যাব প্রায় সিমিলার, বাট কিছুটা ডিফারেন্স থাকে। মানে বলতে পারেন যে সিক্সটি পার্সেন্ট সিমিলার, ফোরটি পার্সেন্টে কিছু চেঞ্জেস তারা করে থাকে। আমরা এখন দেখব এক্সেলের হোম ট্যাব। হোম ট্যাবের প্রথম যে পার্টটা আছে সেটা আমরা দেখব, সেটা হচ্ছে clipboard পার্ট। তো হোম ট্যাবের clipboard, এটা আমরা এমএস ওয়ার্ডেও করেছি, এমএস পাওয়ার পয়েন্টেও করেছি, এখানেও আমরা করব। clipboard অপশানটা কি আছে? কারণ আমি যেহেতু এমন এমন ভেবে চলি যে আপনারা এমএস ওয়ার্ড আর পাওয়ার পয়েন্ট পারেন, শুধু এক্সেলের ভিডিও দেখতে আসছেন, তাহলে আমি তো এখানে ঝাপসা ইনফরমেশন দিয়ে যেতে পারবো না। তো আমি আপনাদেরকে ফুল ইনফরমেশন দিব। দেখেন এখানে clipboard অপশানের মধ্যে আমরা কয়েকটা পার্ট পাচ্ছি। একটা হলো paste, cut, copy and format painter. তো আমরা শুরু করি আগে কাট থেকে, ঠিক আছে? কাট অপশনটা আসলে কি? এগুলার যদি কিবোর্ড শর্টকাট আপনার জানতে হয় তাহলে আমি আপনাদের এই প্লেলিস্টের সর্বপ্রথম ভিডিওতে, সর্বপ্রথম যে ভিডিওতে হবে সেই ভিডিওর কমেন্টে অথবা ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করব। সেখান থেকে আপনারা একটা নোট শিট পাবেন। সেই নোট শিটে আপনারা প্রত্যেকটা কমান্ডের যেই যেই কমান্ডের শর্টকাট কি হয় কিবোর্ডে সেগুলো আমি লিখে দিব, সেগুলো আপনারা ওইখান থেকে কালেক্ট করতে পারবেন। বাংলা ইংলিশ বোথ লেখা থাকবে, যেটা আপনার ইজি হয় আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন এখানে কাট অপশনটা, আসলে কাট অপশনটা কি? ধরেন আমি এখানে লিখলাম হ্যালো, এখন আমি চাই এই হ্যালোটা এখানে থাকবে না, এইখানে থাকবে। ধরেন এখানে হ্যালো না থেকে অন্য কিছু থাকলো, আমরা অ্যাজিউম করে নিলাম যে এখানে কিছু আছে, সেটা এখানে না থেকে এই বক্সটাতে থাকবে, এন সেলের ছয় নাম্বার রোতে। এখন আছে এফ সেলের ছয় নাম্বার রোতে। তো আমরা এটাকে এখানে গিয়ে হ্যালো লিখবো, তাই না?
এর থেকে শর্টকাট আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো এইটা না লিখে, ধরেন এটা তো আমি একটা দেখাচ্ছি, আপনার কাছে আরও অনেক বড় বড় ডকুমেন্ট থাকতে পারে। আমরা এখানে এসে এই সেলে ক্লিক করব, কাটে ক্লিক করব। কাট ক্লিক করলে এখান থেকে কাট হয়ে যাবে লেখাটা। কাট হবে মানে হলো এই যে দেখেন সিলেক্ট হয়ে এখানে একটা ডটেড সাইন ঘুরতেছে না, এর মানে হচ্ছে যে আমাদের এই সেলটা কাট হয়ে গেছে। এখন অন্য জায়গায় গিয়ে আমরা এইখানে আসবো, আসার পর এখানে আমরা এই যে পেস্ট অপশন আছে, পেস্ট অপশানে ক্লিক করব, তাহলে আমাদের লেখাটা এখানে কাট হয়ে এখানে পেস্ট হয়ে যাবে। এবার বোঝেন কাট আর পেস্টটা কি। কাট হচ্ছে কোনো জায়গা থেকে একটা অংশকে কেটে নেওয়া, আর পেস্ট হচ্ছে ওই কাটা অংশটাকে অন্য জায়গায় নিয়ে বসিয়ে দেয়া। ঠিক আছে, তা আমাদের যেটা কাট করা হবে সেটা পেস্টও করা হবে অবশ্যই। যদি কাট করে অন্য জায়গায় পেস্ট করতে না হয় তাহলে সেটা আলাদা কথা। আমি কিবোর্ড শর্টকাট মুখে বলে দিব, ঠিক আছে, আমি কিবোর্ড শর্টকাটটা আপনাদের মুখে বলে দিব, আপনারা এইভাবে মনে রাখতে পারবেন। যেমন এইখানে আমরা মাউসটা ধরলাম, এই যে এখানে ধরেন এখান থেকে আমরা ধরলাম, ধরার পর এখানে এসে ধরলাম, ধরার পর আমরা এখানে কন্ট্রোল এক্স চাপ দিলাম, চাপ দিলে কাট হয়ে গেল। এইখানে এনে আমরা কন্ট্রোল ভি চাপ দিলে পেস্ট হয়ে যাবে। তো এই হচ্ছে কাট আর পেস্টের কাজ। আশা করি আপনারা বুঝতে পারছেন। কাট হচ্ছে কোনো কন্টেন্টকে কাটা, আর পেস্ট হচ্ছে ওই কাটা কন্টেন্টকে অন্য জায়গায় নিয়ে পেস্ট করা। যার শর্টকাট হচ্ছে কন্ট্রোল এক্স চাপ দিলে কাট হয়, কন্ট্রোল ভি চাপ দিলে পেস্ট হয়। আর আপনি চাইলে ম্যানুয়ালি এখান থেকেও ক্লিক করে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কাট করতে পারবেন, এটা ধরে পেস্ট করতে পারবেন এই অপশন ধরে। তারপর দেখেন এখানে আমাদের কাছে একটা অপশন আছে কপি। আমরা কপি কিভাবে করি সেটা দেখেন। কপির দুইটা অপশন আছে, কপি, কপি অ্যাজ পিকচার, ঠিক আছে। আমরা এখানে কপি করি কিভাবে দেখেন, এখানে লেখা আছে ধরেন হ্যালো, আবার লিখি আমি হ্যালো লিখলাম। লেখার পর আমি চাচ্ছি এই সিরিয়ালে এই জায়গা বরাবরই আবার আমি হ্যালো লিখব, কিন্তু আমি এই জায়গার হ্যালোটাকে কাটবো না, কিন্তু আমি ওই জায়গায় লিখতেও চাচ্ছি না, মানে কষ্ট করতে চাচ্ছি না আর কি। জাস্ট এখান থেকে কপি করে এখানে নিয়ে পেস্ট করতে চাচ্ছি। তাহলে আমরা কি করবো, জাস্ট এই, এই সেলটাকে সিলেক্ট করব, করার পর এখানে আসবো, কপিতে ক্লিক করব, কপি করার পর আমরা এই পাশের সেলটাতে সিলেক্ট করব, এখানে এসে আমরা এখানে পেস্টটাকে ক্লিক করব, তাহলে আমাদের লেখাটা পেস্ট হয়ে যাবে। কপির একটা বেনিফিট হচ্ছে যেখান থেকে আপনি কপি করে নিয়ে এসেছেন লেখাটা ওইখানেও থাকবে বা কন্টেন্টটা ওইখানেও থাকবে, আর পেস্ট করতেছেন যেখানে ওইখানেও থাকবে। তো এটা হচ্ছে কপি আর পেস্টের একটা ফিচার। তো কাট আর পেস্ট বুঝতে পারলাম, কপি আর পেস্ট বুঝতে পারলাম। কপি করার শর্টকাট হচ্ছে কন্ট্রোল সি, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি এই সেলটাতে যাই, যাওয়ার পর এটা সিলেক্ট করি, কন্ট্রোল সি চাপ দিই, কপি হয়ে গেছে। আর এই পাশে এসে আমরা কন্ট্রোল ভি চাপ দিই, তাহলে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের Cut Copy Paste এর অপশনের কাজ। তো কাট মানে হলো কোনো জায়গা থেকে কেটে নিয়ে যাওয়া, আর কপি মানে হলো কোনো জায়গা থেকে কোনো কন্টেন্ট কপি করে নেওয়া, আর পেস্ট হচ্ছে কাট আর কপি করা কন্টেন্টকে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো স্থানে পেস্ট করা বা ওই জায়গায় বসানো, ঠিক আছে। তো এই হচ্ছে Cut Copy Paste কাজ। আরেকটা অপশন এখানে আছে আমাদের format painter. আসলে ফরম্যাট পেইন্টারটা কি সেটা বোঝার জন্য আমাদের ফরম্যাটটা কি সেটা বুঝতে হবে।
ধরো আমি এখানে লিখলাম হ্যালো, লেখার পর আমি এই লেখার সাইজটাকে বড় করব। কিভাবে বড় করতেছি এটা এখন আপনার দেখা দরকার নেই, জাস্ট আপনি দেখেন আমি বড় করতেছি। ধরেন আমি এখানে এটাকে ছাব্বিশ করে দিলাম, ঠিক আছে। ছাব্বিশ করার পর আমি এই সেলগুলো একটু বড় করে দিই, হ্যাঁ ছাব্বিশ করলাম, এটাকে আমি বোল্ড করে দিলাম, আমি ইটালিক করে দিলাম, আর এটার লেখার কালারটা আমি রেড করে দিলাম, ঠিক আছে। এই হচ্ছে আমার ফরম্যাট করা। এই যে কালার করা, বড় করা, তারপর হলো ইটালিক করা, বোল্ড করা, এইগুলোকে কি বলে? এগুলোকে বলা হয় ফরম্যাট করা, কোনো লেখাকে ফরম্যাট করা। ফরম্যাট অবশ্যই লেখা, ইমেজ সব হতে পারে। আমি এখন লেখা দেখিয়েছি আপনাকে। আচ্ছা, তারপর দেখেন এখানে যেটা আমি ফরম্যাট করেছি, ধরেন আমি এখানে আরেক জায়গায় হ্যালো লিখলাম, বা আমি এই জায়গায় লিখলাম how are you, ঠিক আছে। এই জায়গায় আমি how are you লিখলাম। লেখার পর লেখার পর আমি চাচ্ছি এই সেম লেখার যে ফরম্যাট আছে এই দুইটার মধ্যেও বসবে, একদম হুবহু সেম টু সেম। এখানে আমি কি কি করেছিলাম, ফন্ট চেঞ্জ, ফন্টের সাইজ বড় করেছি, মানে লেখার সাইজ বড় করেছি, বোল্ড করেছি, ইটালিক করেছি, কালার চেঞ্জ করেছি, ঠিক আছে না? কতগুলো স্টেপ করলাম না? আমরা format painter ইউজ করে এই সবগুলা স্টেপ একসাথে এটার মধ্যে বসাতে পারবো। কিভাবে দেখেন, এই যে লেখাটা আছে এটাকে আমরা সিলেক্ট করলাম, এই সেলটাকে সিলেক্ট করার পর আমরা এখানে এসে এই ফরম্যাট পেন্টারে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা জাস্ট এই দেখেন আমাদের মাউসের উপর একটা ব্রাশ আইকন চলে আসছে, এর মানে হলো ফরম্যাটটা আমরা কপি করতে পেরেছি ইজিলি। এবার আমরা জাস্ট যেই ঘরটাকে বা যেই সেলটাকে আমরা চাই ওই ফরম্যাটে আসতে, জাস্ট ওইটার উপর গিয়ে একবার মাউসের লেফট বাটন ক্লিক করব, সেম ফরম্যাটে সেটা চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওয়ান ক্লিকের মাধ্যমে। ধর আমি ওয়ান ক্লিক করলাম আর ওয়ান ক্লিক করার পর সেটা নিয়ে নিলাম। আচ্ছা, এই যে দেখতেছেন আপনারা, আমি লেখাটাকে করার পর আবার ব্যাক নিয়ে নিচ্ছি কোনো কিছু করা ছাড়াই। এটাকে রিডু আন্ডু বলে। আমি আপনাদেরকে ফার্স্ট ভিডিওর দিকে, ফার্স্ট কিছু ভিডিওর দিকে দেখিয়েছি রিডু আর আন্ডু এর শর্টকাট। রিডু আর আন্ডু শর্টকাট হচ্ছে কন্ট্রোল জেড দিলে হয় আন্ডু, আর কন্ট্রোল ওয়াই দিলে হয় রিডু। অর্থাৎ আমি কোনো কাজ করার পর সেটাকে ব্যাকও নিতে পারি, সেটাকে আবার আগে নিয়ে যেতে পারি। এই যে এখানে বাটন আছে, এই বাটনগুলো দিয়ে আমরা ব্যাকেও আসতে পারবো, এই যে দেখেন ব্যাকেও আসতে পারবো, আবার ওই লেখাগুলোকে আবার এক্সিকিউটও করতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রিডু আন্ডু অপশন, এটাকে মনে রাখবেন। আর ফরম্যাট পেন্টারে কোনো শর্টকাট নেই, আপনি format painter শর্টকাট আছে, বাট সেটাকে ইউজ আমরা মাইক্রোসফট ওয়ার্ডে বেশি করি, বাকি এখানে আপনাকে ইউজ করতে হলে আপনি ম্যানুয়ালি করেন, এটাই অনেক বেশি ইজি। এখানে দেখেন এটাকে আমরা আবার format painter format পেইন্ট করবো, কিন্তু এবার আমরা দুইটা করতেছি না, তা আমাদের কি বারবার ক্লিক করে এই পাশে আসতে হবে না, একবার ক্লিক করে এখানে আসলাম, একবার ক্লিক করে এখানে আসলাম। ধরেন এই লেখাটা আমি কপি করে নিচে আরও পেস্ট করতেছি, ঠিক আছে, নিচে আরও পেস্ট করলাম, ধরেন এই যে পেস্ট করলাম, এই পেস্ট করার পর আমার লেখাটা আরও বেশি হয়ে গেছে, তাই না? এবার কি আমি প্রত্যেকবার যাব, একবার ক্লিক করব, এখানে এসে পেস্ট করব, তারপর এক্সিকিউট হবে না। আমরা কি করব, এখানে ক্লিক করব, তারপর এটাতে আমরা টানা দুইবার বা তিনবার ক্লিক করব, এক দুই, ঠিক আছে। এটা হয়ে গেছে ফ্রিজ। ফ্রিজ হওয়ার মানে হলো আমরা এখন এটাতে ক্লিক করব, হয়ে গেছে। আচ্ছা, এটাতে দুইবার ক্লিক করবো আমরা, দুইবার ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখেন এবার এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, এটাতে এটাতে ক্লিক করলাম, দেখেন হয়ে গেল না, আমাদের বারবার ওটা ক্লিক করা লাগলো না। অর্থাৎ টু টাইম টানা দুইবার ক্লিক করলে আমাদের ফরম্যাট পেন্টারটা অ্যাক্টিভেট হয়ে যাবে ফর the time আমি বন্ধ না করা পর্যন্ত, ঠিক আছে। আমি আবার যদি এটার উপরে একবার ক্লিক করি, এখন এই ফরম্যাটটা আবার আমার থেকে সরে গেছে, আমার মাউস থেকে চলে গেছে। তো এইভাবে আমরা এক্সিকিউট করতে পারবো ফরম্যাট পেন্টারটাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা অবশ্যই প্র্যাকটিস করবেন, অনেক ইম্পর্টেন্ট। এটা আপনার যে কোনো কাজ, হেভি ওয়েটের কাজগুলোকে ইজি করে দিবে, ঠিক আছে। তো এই হচ্ছে ক্লিপবোর্ডের পুরো অপশন। আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, অবশ্যই এই ভালো করে এই কন্টেন্টগুলোকে দেখবেন, কারণ এখানে যা যা দেখাচ্ছি সব কিছু ব্যাখ্যা আকারে দেখাচ্ছি। যদি একবার না বোঝেন তাহলে রিপিটে দেখবেন, কিন্তু স্কিপ করে যাবেন না, কারণ এই পার্টগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এগুলো জেনারেল নলেজ। আপনি যদি সাধারণ জ্ঞানই না পারেন তাহলে পরের বিষয়গুলো কিন্তু ধরতে অনেক বেশি কষ্ট হয়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এ পর্যন্ত দেখালাম এই ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা আরও আগে বাড়বো। তো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।